এক মরুভূমির পাশে একটি ছোট বসতিতে সাঈদ নামে এক রাখাল বাস করত। তার জীবনে ভেড়া পালন করাই ছিল প্রধান কাজ। বসতির কাছেই একটি কুয়া ছিল, যা থেকে সবাই জল নিত। এই কুয়াটিই ছিল তাদের জীবনের ভিত্তি। সাঈদ প্রতিদিন সকালে তার ভেড়ার পাল নিয়ে মাঠে যেত এবং দুপুরে বিশ্রাম ও জলপানের জন্য কুয়ার কাছে আসত। তার ভেড়াগুলো প্রাণ ভরে জলপান করত। সাঈদ ছিল অত্যন্ত ধৈর্যশীল এবং অল্পে তুষ্ট একজন মানুষ। যে কোনো পরিস্থিতিতে সে সর্বদা আলহামদুলিল্লাহ, অর্থাৎ সকল প্রশংসা আল্লাহর, বলত। কিন্তু একদিন গ্রীষ্মকালে প্রচণ্ড খরা শুরু হল। একে একে সব জলাধার শুকিয়ে যেতে লাগল। এক সকালে সাঈদ এসে দেখল বসতির সেই জীবনের কুয়াটিও প্রায় শুকিয়ে গেছে। নিচে সামান্য কাদা ছাড়া আর জল নেই। বসতির লোকেরা ভীষণ হতাশ হয়ে পড়ল। তারা অস্থির হয়ে গেল। কেউ কেউ বসতি ছেড়ে চলে যাওয়ার পরিকল্পনা করতে লাগল। তারা সাঈদকে বলল, সাঈদ, তুমি কি বসে দেখছ? জল নেই, এখন কি হবে? সাঈদ শান্তভাবে বলল, ভাইয়েরা, আমাদের ধৈর্যের পরীক্ষা চলছে। আল্লাহ সব জানেন এবং সব কিছুর ওপর তিনি ক্ষমতাবান। আমরা চেষ্টা করি কুয়াটিকে গভীর করার জন্য খুঁড়ি আর সাথে সাথে আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করি। অস্থির হলে বা আশা হারালে কিছুই হবে না। সাঈদ নিজেই কোদাল নিয়ে কুয়ার পাশে খনন শুরু করল। বসতির কয়েকজন যুবক তার ধৈর্য দেখে অনুপ্রাণিত হল এবং তার সাথে যোগ দিল। অন্যরা যখন হতাশায় বসেছিল, তারা তখন কঠিন পরিশ্রম করছিল। তিন দিন পর যখন তারা প্রায় হাল ছেড়ে দেওয়ার উপক্রম, ঠিক তখনই গভীর খনন করা গর্তের নিচ থেকে ঠান্ডা জলের স্রোত বেরিয়ে আসতে শুরু করল। শুকিয়ে যাওয়া কুয়াটি আবার জলে ভরে উঠল, আগের থেকেও বেশি পরিমাণে। ঠিক সেই রাতেই আল্লাহর রহমাতে সেই এলাকায় ভারী বৃষ্টিপাত হল, যা সবার হতাশা দূর করে দিল। যারা বসতি ছেড়ে যাওয়ার কথা ভাবছিল, তারা ফিরে এসে দেখল সাঈদের ধৈর্য ও প্রচেষ্টা তাদের জীবন রক্ষা করেছে।